যেখানে লাল, হ্যাঁ,
বেশ, তুমি একটা টকটকা লাল একটা পরেছ। একাগ্র হলে গতি থাকে, মন বিক্ষিপ্ত হলে গতি আসে না। আমাদের মানুষরা এখন বিক্ষিপ্ত। কাল গেছে কাল বেলার দিকে বেঁকে, জগৎময় এখন ঝঞ্ঝাট চলছে এবং চলছেই।
Nirontor শিল্প সাহিত্যের অনুষ্ঠান খবর সংযোগ নিবেদিত। আপনাদের দেখবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সঙ্গে আছেন খায়রুল আলম সবুজ। সবুজ ভাই শুধু অভিনয় শিল্পী নন, এক অসামান্য লেখক এবং অনুবাদকও বটে। কিন্তু আমরা ওইটা একটু কম জানি। আজকে সেটি নিয়ে আপনাদের সঙ্গে একটু নতুন করে আলাপ করিয়ে দেবো। সবুজ ভাই, কেমন আছেন আপনি?
আজকে ভালো ভালো।
ভালো আছেন। আসলে আপনি যেখানে লাল, হ্যাঁ, আমি একটু লাল পরি, লাল আমার খুব পছন্দ হয়।
বেশ, তুমি একটা টকটকা লাল একটা পরেছ, না খুব ভালো লাগে।
আর একটা ব্যাপার হচ্ছে যে আপনি যেখানে যান সেখানে সবুজ হয়ে ওঠে সবটা।
পেছনে তাই দিয়েছ
কিন্তু অনুষ্ঠান যখন প্রচার হবে তখন এটা সবুজ থাকবে না, অন্য জিনিস হয়ে যাবে, এটা আপনি জানেন, হয়ে যাবে।
না, ওটা ওটা অন্য জিনিস, আমি জানি।
এবং আপনি নিজে খায়রুল আলম সবুজ, মানে আপনার জগৎটাই প্রাণ, চিন্তা, ভাবনা টোটালটাই একটা সবুজময়, চিরতরুণ এবং তারুণ্য। যদিও বয়স একটা ব্যাপার, কিন্তু মননে আপনি কিন্তু ভীষণ রকম তরুণ।
বয়স খুব একটা ব্যাপার নয়। আমি তো বুঝতেই পারলাম না কখন কোত্থেকে যে এত হয়ে গেল।
এত হয়ে গেল।
হ্যাঁ,
সবুজ ভাই, আপনি তো বরিশালের মানুষ। বরিশাল এবং যে জায়গায় ধান, নদী, খাল এবং সবুজ প্রকৃতি, বনানী, অরণ্য, পুকুর, গাছপালা, পাখির ডাক, নারকেল গাছ, এসব জীবন নিশ্চয়ই আপনার এখন মনে পড়ে। অনেকদিন ওখানে যাওয়া হয় না।
এই যে তুই বলছিস না, এখন বলছিস আর ভেতরে এগুলো উলট পালট হচ্ছে, ভেতরে তো আর দেখা যায় না, কিন্তু হয় যে সেটা তো বুঝো।
হ্যাঁ, দেখা যায় না, বোঝা যায়।
তো তুমি যে এইসব নদীর কথা বলছো, তুমি যে খালের কথা বলছো, পুকুরের কথা বলছো, নারকেল গাছের ছায়া,
পুকুর, পুকুর, নারকেল গাছের ছায়া, ঝিরঝিরি বৃষ্টি,
চিকচিকি পাতাগুলো, যা কিছু বলছো, বৃষ্টি, এসব কিছু মিলে একটা দেখ, আমাদের ছোটবেলায় তুমিও শুনেছো, মনে আছে বোধ হয়, এই যে ধান ক্ষেতের ভেতরে, ক্ষেতের না মনে করো জমি জমা যেখানে, সেটার মধ্যে দিয়ে বৃষ্টিটা আসতো।
আহ,
হ্যাঁ, দূর থেকে আসতো কিন্তু, হ্যাঁ, এবং শব্দ হতো এবং বোঝা যেত বৃষ্টি আসছে ধেপে।
এরকম ধাপাই আসতো, শব্দ হতো,
সেই বৃষ্টিটা আমরা দৌড় দিতে শুরু করতাম, ওরা আগে যাব, কিন্তু সেটা আর পারতাম না। সে এসে ওই বৃষ্টিটার পুরোটা শব্দ নিয়ে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়তো।
যাবে বলতে
এটা যে না দেখেছে সে বৃষ্টির ওই জায়গাটা তো বুঝবে না।
বুঝবে না। নগর জীবনের বৃষ্টি আর ওই বৃষ্টি
ও না না, নগর জীবনে বৃষ্টি হলো কি বিপদ, মানুষের জীবন বিপন্ন হয়ে যায়।
আকাশ পাতাল।
দর্শক যারা আছেন তারা কিন্তু মূলত আপনার নাটকের কথা শুনতে চাইছেন হয়তো।
এখন তাই করেছি। আচ্ছা
আচ্ছা, মঞ্চের নাটকে কোন নাটক দিয়ে আপনার শুরু হয়েছিল মঞ্চে?
দেখো, মানে কোনো কিছুই কোনো সিরিয়ালি ভাবে রক্ষিত নেই।
কিন্তু আপনার তো মনে আছে।
আমার মনে আছে কিছু। আমার নাটক খুব ভালো লাগতো। সাড়ে ১২ বছর বয়সে আমি প্রথম স্টেজে উঠি।
স্কুলে,
স্কুলে নয়, পাড়ায়।
পাড়ায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তখন তো পাড়ায় পাড়ায় নাটক না না
পাড়ার নাটক, পাড়া পাড়া একটা সাংঘাতিক জিনিস, এ নিয়ে আমরা পরে একদিন কথা বলবো।
জি।
পাড়া, তো পাড়ায় ধরো ওই মা বোনের শাড়ি এসব এনে আমরা উইংস তৈরি করতাম, সব কিছু করে বাঁশ টাস দিয়ে, চকি টকি দিয়ে, ঘরের চকি এইসব নিয়ে দিয়ে স্টেজ তৈরি করতাম। সেগুলো করেছি। তো সেগুলো করেই স্টেজে উঠে গেলাম। সাড়ে ১২ বছর বয়স তখন আমি এইসব করে দেখেছি। ১৪ বছর বয়সে আমি একটি নাটক লিখেছি নিজে, এবং আমার চেয়ে ছোট যেগুলো ওইগুলো নিয়ে ওইটা ডিরেকশন দিয়েছি। আর একবারের ছাদে, বুঝছিস, তিনতলা না চারতলা ছিল বাড়িটা, ওইটা ছাদে, ওইটার জায়গাটার নাম ছিল কর্পূর কুটির, ওই বাড়িটার নাম।
আচ্ছা,
হ্যাঁ, ওই কর্পূর কুটির এখনো আছে, কিন্তু ওইটার ছাদে এই নাটকটি করেছিলাম বাচ্চা বাচ্চাদেরকে নিয়ে। তা তাহলেও সেটা তো অনেক কাল।
ঢাকার কোন মঞ্চে উঠেছিলেন, কি নাটক নিয়ে?
ঢাকার মঞ্চ হলো গিয়ে তোমার ঢাকায় যে মঞ্চ করলাম সেটা ডাকসু নাট্যচক্র যেটা ছিল, নাট্য পর পর স্বাধীনতার পরেই ওরাই, কারণ এই তো নাটকটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটির মনে করো আমাদের স্বাধীনতার পরে যখন আমরা আবার নতুন ইউনিভার্সিটি এলাম, তখন যে কাজটা হয়েছিল সেখানে একটি জিনিস আমি করেছিলাম, সেটা হলো গিয়ে ইংরেজি বিভাগ থেকে একটি নাটক করেছিলাম, সেটা প্রথম নাটক ঢাকা ইউনিভার্সিটির After independence.
জি জি, স্বাধীনতার পর পরে। জি, সেটি কোনটি, কি নাটক?
সেটা 1972 72 অথবা 73 সালের দিকে, সোনার হরিণ, নুরুল করিম নাসিমের লেখা।
1971 সালের পরে সালে। নাটকের নাম কি? আচ্ছা, ও, বিশিষ্ট লেখক।
আমি নাসিমকে বলছি, দোস্ত, ও একটা নাটক দেখে আসছিল বাড়িতে, আমি কিছু এইটার উপরে একটা লেখা পালা নাটক আমরা করি।
আচ্ছা
তো ওই নাটকটি করেছি, ডিরেকশন আমি দিয়েছিলাম। এই মনে করো সেই, এটা হলো দেশ স্বাধীন হয়ে যাওয়ার পরেই আমরা এই কাজটি করেছি, এবং ওইখানে আমার একটা ইয়ে আছে। এরপরে নাট্যচক্র হলো, নাট্যচক্রে আমি সেক্রেটারি হলাম, তাহলে স্টার্ট করলাম।
আচ্ছা,
নাটক করেছি সোনার হরিণ প্রথম স্টেজে টিএসসিতে।
প্রথম নাটক ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে। এটা হল। টেলিভিশনে কবে এলেন?
টেলিভিশনে এলাম 72 দিকে এলাম, 72 অথবা 3 এখানে।
কার নাটক ছিল?
সেটা ছিল হলো গিয়ে আতিকুল হক চৌধুরী প্রোডাকশন,
আচ্ছা আচ্ছা।
আর জলের রঙে লেখা নাটকের নাম।
নাট্যকার কে ছিলেন মনে আছে?
নাটক বোধ হয় আমার মনে হয় যে আতিক ভাই নিজেই করেছেন।
আতিক ভাই, সেও তো বরিশাল।
হ্যাঁ হ্যাঁ, বরিশাল।
বরিশাল।
সেই নাটক করেছিলাম এবং সেখানে একটু মজা আছে।
কিরকম?
সেখানে মজাটা হলো এই, ওইখানে নাটক তো খুব একটা আমি করিনি তখন টেলিভিশনে, ক্যামেরাটা ভালো করে বুঝতে না। সিকোয়েন্সটা হলো গিয়ে আমরা তিনজন ছাত্র, আরও আছে, ওরা আসা যাওয়া করে, এরা দাঁড়িয়ে কি সব যেন কথা বলছি। তো ওই কথা বলার মধ্যে আমি আছি, পীযূষ আছে, আর মাকনা আছে। মাকনা মানে হাবিল হাসান।
হাবিবুল হাসান।
তা এরা এই তিনজন আমরা। তা ডায়লগ একটু আমার বেশি। হ্যাঁ, তা আমি দেখলাম যে তাহলে কী করা যায়, তখন তো সিগারেট খাওয়ার কোনো বারণ নেই, আমি সিগারেট খেতে শুরু করেছি। তো সিগারেট খেতে শুরু করেছি আর ডায়লগ ভুলে গেছি।
ও তখন নাকি লাইভ হতো?
আমার না, তারপরে ওটা রেকর্ডিং হচ্ছিল। তা আমাকে বলছে কী হলো সবুজ, আতিক ভাই বলছে প্যানেল থেকে, তুমি ডায়লগ দিচ্ছ না কেন?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো কেঁপে গেছি। তো যখনই মনে করো যে ক্যামেরাটা এত বিশাল একটা ক্যামেরা, ওটা রাখা আছে, ওইটা যখন আমার দিকে আসতে শুরু করলো, ঘর ঘর শব্দ হলো, আমার বুকের মধ্যে সব কিছু একদম মানে ই হয়ে গেল, শূন্য হয়ে গেল।
হুম হুম
আর মনে করলো যে পায়ের নিচে আমার মাটি নেই, কান আর মুখ টুক সব গরম হয়ে গেল, চোখগুলো কীরকম কীরকম লাগলো, গরম গরম লাগলো। আমি আর ডায়লগ ভুলে গেলাম। আমি সমান সিগারেট খেতে শুরু করলাম। গেল একটা কাট হলো, আবার করো, করতে গেছে, নেক্সট ওইটাই হয়েছে, আবার হয়েছে। তা আমি বললাম আতিক ভাই একটা কাজ করেন, আমি তখন নেতা কিন্তু নেতৃত্ব দেই।
হুম।
তাই আমি বললাম যে আতিক ভাই একটা কাজ করেন, ডায়লগগুলো ওদের দিয়ে দেন, আমাকে শুধু সিগারেট খেতে দেন। এইভাবে হয়েছিল প্রথম সেই কোন রং,
ওই নাটকের নায়িকা
জলের রঙে লেখা ওই নাটকের নায়িকা ছিল হলো গিয়ে তোমার, এটা হলো দিলারা হাশেম, তারপর তার ছোট বোনটা ছিল ইয়ের, আমি একটু ভুলে টুলে যাই তো আজকাল, নাম ভুলে যাই।
খুব বিখ্যাত একজন, না দিলারা। আচ্ছা যাই হোক, তিনি ছিলেন যে রক্তকরবীতে যে গুরুত্বপূর্ণ ভূমিকা ও নায়িকা হিসেবে উনি ছিলেন।
হ্যাঁ নায়িকা, হ্যাঁ রক্ত করবে।
আচ্ছা যাই হোক।
এই দেখো আমি এখন ভুলে গেছি
আচ্ছা, আপনি লেখালেখির জগতে কি শুরু থেকেই ছিলেন?
একেবারে জীবনের শুরু থেকে লেখালেখি, লেখালেখি কেন, সব গান বাজনা, লেখালেখি, নাটক, এসব নিয়েই আমার জীবন।
আপনার যে এই যে বইটি খায়রুল আলম সবুজ গল্প সমগ্র, এখানে কতটি গল্প আছে?
হ্যাঁ, এখানে বোধহয় 32টা গল্প আছে হয়তো।
32টা গল্প আছে। গল্প লেখার আনন্দটা কিরকম পাচ্ছেন বা পেয়েছেন?
ও মা, গল্প লেখার আনন্দ মানে যে এটা বোধহয় ওই যে যারা ই করে না, দালান কোঠা বানায় না, ওরা যে ইট টিট বানায় না এইসব করে, ওই রকমই এটা জিনিসটা একটু একটু করে তুমি বানাচ্ছ, শব্দের পরে শব্দ বানিয়ে গল্প তৈরি করছো।
শব্দের পর শব্দ, শব্দের পর শব্দ।
তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, শিল্প মানে হলো গিয়ে অনেকগুলো ধরন আছে, শিল্পের অনেকগুলো ধারা আছে, হ্যাঁ, অনেক রকম চরিত্র আছে, আছে না?
জি জি জি
কিন্তু ওর কাজ কিন্তু একটা।
জি,
শিল্প বিভিন্ন রকম দেখায়, সঙ্গীত বাঁশি যখন বাজে সেটা তো আর এটার মধ্যে দেখাবে না, ফর্ম ডিফারেন্ট।
ফর্ম ডিফারেন্ট, কিন্তু শিল্প নিশ্চয়ই।
শিল্প ওই যে শিল্প বাড়ি বলেছিলাম না একবার আমি, যে একটা বাড়ির মতো, তো সেটাই।
জি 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 জি, মধ্যে, রাইট,
তো শিল্প দেখতে হয়তো আলাদা আলাদা লাগে, কিন্তু ও ভেতরটা কিন্তু এক।
একটা জায়গায় এসে স্থির থাকে, ঠিক আছে, ছবি আঁকে, রাইট।
ও ছবি আঁকে, শিল্প ছবি আঁকে। ওই এটা এই জায়গায় যে কাজটা, সেটাকে শব্দ বসিয়ে বসিয়ে ইটের মতো বসিয়ে বসিয়ে দালান করে বানায় শিল্পকর্ম, তেমনি এটাও তাই করে।
শুধু দর্শক, খায়রুল আলম সবুজের গল্প সম্পর্কে হয়তো আপনাদের ধারণা অনেকেরই কম, অভিনয় দেখে আপনারা মুগ্ধ। এখানে 29টি গল্প আছে, 29টি গল্প নিয়ে 32টি বা 29টি গল্প আছে।
32টি আছে ওখানে।
তো 32টি গল্প নিয়ে আর এক বিদগ্ধ পুরুষ ডক্টর সর্দার আব্দুস সাত্তার একটা দীর্ঘ প্রবন্ধ লিখেছেন। সেই প্রবন্ধের আমি শেষের কয়েকটি লাইন আপনাদের পড়ে শোনাই। গল্পকে কি করে জীবনের প্রতিচ্ছবি করে তুলতে হয় খায়রুল আলম সবুজ ভালো করেই জানেন। গল্পকে কি করে মোহময় করে তুলতে হয় তাও তিনি জানেন। শিল্পের কোন জাদুকাঠি ছুঁয়ে গল্পের ঘুম ভাঙাতে হয় এবং তাকে পাঠকের আত্মার আত্মীয় করে তুলতে হয় সেটিও তার অজানা নয়। গল্প সমগ্র পৃষ্ঠায় যারা দৃষ্টি ডোবাবেন, খায়রুল আলম সবুজের এই শিল্প দক্ষতা ও জীবন ভাবনার সঙ্গে তাদের সকলেরই একটা আনন্দময় সম্পর্ক গড়ে উঠবে। আর সেই সম্পর্কের সূত্র ধরে গ্রন্থের গল্পগুলো হয়ে উঠবে তাদের আদরের সামগ্রী, জীবন জিজ্ঞাসার উত্তর এবং মানস বিহারের শান্ত সরোবর। এতেই বোঝা যায় যে কত গভীরভাবে খায়রুল আলম সবুজ এই গল্পগুলো রচনা করেছেন। সবুজ ভাই নাগরিক জীবনের একটা অসাধারণ বিষয় নিয়ে একটা গল্প লিখেছেন, শুরুতেই আছে যেটা শূন্য দুপুর।
হুম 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 সুন্দর
এই যে বৌদি, এই গল্পটা কিভাবে এসেছিল আপনার জীবনে?
এসেছিল। গল্পের মধ্যে ধরো একটা তো স্কেলিটন থাকে, তো একটা কিছু থাকে, তো ওইটার মধ্যেও ছিল।
জি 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 জি
এর মধ্যে কোনো তখন একটা বয়স ছিল অন্যরকম, সে বয়সে বিভিন্ন রকম চিন্তা ভাবনা তো আসতো।
জি জি জি
তো এরকম বোধ হয় কোনো একসময় চলে আসছে। এর একটা ইয়ে ছিল, কেউ একজন ছিল হয়তো, এটা এখন আর ওইভাবে স্পষ্ট মনে নাই, মানে অস্পষ্ট হয়েছে, কিন্তু মনে আছে।
জি।
যাই হোক,
নাগরিক জীবনটাকে খুব তীক্ষ্ণভাবে এই গল্পটার মধ্যে আপনি তুলে ধরেছেন।
আছে আছে আছে।
হুম, জি
একটা নিঃসঙ্গ মানুষ, তার বাচ্চা আছে, বাচ্চা কাচ্চা আছে, কিন্তু সারাটা দিন তাকে এরকমভাবে থাকতে হয় একটা ঘরের মধ্যে।
জি,
একটা নিঃসঙ্গ মানুষ না, এই নিঃসঙ্গ মানুষের সাথে যে কোনো মানে আর একটা নিঃসঙ্গের কিন্তু সম্পর্ক হয়ে যেতে পারে।
নিঃসঙ্গ মানুষ। জি জি, একদম ভরেও যেতে পারে আর এক শূন্যতা এসে।
হ্যাঁ, দুপুরটা শূন্য, কিন্তু এটা ভরেও যেতে পারে। হ্যাঁ, আর এক শূন্যতে এসে।
স্টারলেট আপনার এই নগর জীবনের আরেকটি গল্প, প্রেমের গল্প। গিয়েছিল প্রেমিকার বাড়িতে, গিয়ে দেখে আর এক
হ্যাঁ, বলে আজকে তুমি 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 কালকে এসো, আমার আজকে একটু কাজ আছে। আমি মানে সে কি দরজার মাঝখানে, হ্যাঁ, মা দাঁড়িয়ে, ও দরজা খুলতে বলেছে, সে খুব আনন্দে গেছে যে আজ একটা প্রেমিকার বাড়িতে যাবে।
দাঁড়িয়ে।
তা দরজার মাঝখানে সে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে বলছে যে তুমি আসছো, মানে খুশি হয়নি, তুমি আসছো, আচ্ছা তুমি কালকে এসো, আজকে আমার একটু কাজ আছে, বিশেষ কাজ। তো ওই সময় ওই প্রেমিক দরজার ভেতর দিয়ে তাকিয়ে দেখে আরেকটি লোকের হাতে, আরেকটি লোক ওর ব্যক্তিগত বিছানায় বসা এবং তার হাতের ঘড়িটা চকচক করছে, আংটি আছে, এটা দেখছে সে। দেখে যখন সে বেরিয়ে আসে আর কিছু বললো না, হ্যাঁ, না বলে চলে আসলো। সামনেই দেখে স্টারলেট একটা দাঁড়ানো আছে, গল্পের নাম স্টারলেট।
জি
হ্যাঁ, বলে একটা স্টারলেট দাঁড়ায় আছে। তখন তার মনে হলো গোটা বাংলাদেশ জুড়ে স্টারলেট খালি শব্দ করছে, হ্যাঁ, বাজতেছে বাজতে বাজতে স্টারলেট।
জি জি। শ্রী দর্শক, আজ এ পর্যন্তই। সঙ্গে ছিলেন খায়রুল আলম সবুজ। আগামী অনুষ্ঠানে অন্য কোনো মেহমানকে নিয়ে আবার হাজির হব Nirontor অনুষ্ঠানে। ততক্ষণ ভালো থাকুন, সুন্দর থাকুন, কুশলে থাকুন।